চলতি বছরের মার্চে চীন সফরে গিয়ে প্রধান উপদেষ্টা মুহাম্মদ yunus মন্তব্য করেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সেভেন সিস্টার্স স্থলবেষ্টিত এবং সমুদ্রপথে তাদের একমাত্র ভরসা Bangladesh. তার মতে, চীনা অর্থনীতির সম্প্রসারণেও Bangladesh এর ভূ-অবস্থান গুরুত্বপূর্ণ। এই মন্তব্যের পরপরই ভারত সক্রিয় হয়ে ওঠে এবং Bangladesh এর ওপর নির্ভরশীলতা কমাতে শিলং-শিলচর ৪ লেনের মহাসড়ক নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে। ১৬৬.৮ কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটি হবে উত্তর পূর্বাঞ্চলের প্রথম দ্রুতগতির সড়ক, যা ২০৩০ সালের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। ভারতের জাতীয় মহাসড়ক ও অবকাঠামো উন্নয়ন কর্পোরেশন নেডকো জানিয়েছে, এই সড়কের মাধ্যমে মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বারাক উপত্যকার সঙ্গে প্রধান সংযোগ তৈরি হবে। এটি শিলচরকে একটি লজিস্টিক হাবে পরিণত করবে। একই সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মিয়ানমারের রাখাইনের কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রজেক্টে বিনিয়োগ করছে। এই প্রজেক্টের মাধ্যমে কলকাতা বন্দর থেকে রাখাইনের সিত্তে নদী বন্দর, তারপর অভ্যন্তরীণ নদীপথ ও সড়ক ব্যবস্থায় মিজোরামের জরিনপুই পর্যন্ত একটি বিকল্প রুট তৈরি করা হবে। এতে Bangladesh এর ভূখণ্ড এড়িয়ে ভারত তার উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগ নিশ্চিত করতে পারবে। তবে পাহাড়ি ভূপ্রকৃতির কারণে শিলং-শিলচর মহাসড়ক নির্মাণ সহজ হবে না। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, প্রকল্প বাস্তবায়নে ভূমিধসসহ নানা প্রাকৃতিক চ্যালেঞ্জ দেখা দিতে পারে। তা সত্ত্বেও ভারত আশা করছে এই করিডর অর্থনৈতিক কার্যক্রম ত্বরান্বিত করবে এবং দীর্ঘমেয়াদে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।